দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কিছুতে ততটা সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে সপ্তদশ শ্লোক। কর্মণ্য অপি বোধব্যম বোধব্যম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোধব্যম গহনা কর্মণ গতি। অনুবাদ: কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা উচিত। তো আমরা কর্মের কথা আলোচনা করছি জ্ঞান যোগের মাধ্যমে। যদিও আগের অধ্যায়ের নাম কর্মযোগ, কিন্তু এখানেও কর্ম আলোচনা, কেন কর্ম খুব জটিল। এই কর্মতত্ত্ব বলছেন গহনা কর্মণ গতি, কর্মের যে প্রক্রিয়া, কর্মের যে শ্রেণীবিভাগ, কর্মের যে গতি, শাস্ত্র থেকে ভালো করে জানা উচিত কোন কর্মের কি গতি। আমরা তিন প্রকার কর্মের কথা আলোচনা করছি এই শ্লোকে। কর্মণ্যপি বোধব্যম বিকর্মণশ্চ অকর্মণশ্চ। কর্ম মানে হচ্ছে ভালো কাজ, পুণ্য কাজ, যা আমাকে স্বর্গে নিয়ে যাবে। আর বিকর্ম মানে হচ্ছে পাপ কাজ, যা নরকে নিয়ে যাবে। অকর্ম হচ্ছে ভগবানের সেবা। বিকর্ম নিয়ে আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নেই, ওটা পাপ কাজ, হ্যাঁ, লোকের ক্ষতি করা, পাপ চিন্তা করা, কাউকে খুন করা, পিতামাতার সেবার অবহেলা করা, এগুলো সব পাপ। আর সেগুলো নিয়ে আমরা তো ভালোভাবেই জানি। কিন্তু সমস্যা হচ্ছে কর্ম এবং অকর্ম। কর্মটা হচ্ছে পুণ্যকর্ম, যেটা আমাকে স্বর্গ পর্যন্ত নিয়ে যাবে। অকর্মণ্য হচ্ছে ভগবানের সেবা। আমরা ভগবানের সেবা করতে গিয়ে নিজের সেবাটা বেশি হয়ে যায়। নিজের সেবা, পরিবারের সেবা, হ্যাঁ, পরিবারের লোক খেতে চাইছে তাই রান্না করে ভগবানকে ভোগ দিয়ে খায়। নিজের কোনটা ভালো লাগে, এই নিজের ভালো ভগবানের ভালো, যে ভগবান কি পছন্দ করেন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করব, সেটা বোঝা মুশকিল। আমরা গতকালকের ক্লাসে যুধিষ্ঠির মহারাজের দৃষ্টান্তের মাধ্যমে বুঝিয়েছি কর্মণ বোধ কি বলে, কবয় অত্তমত্র বৈধ, বড় বড় বিদ্বান ব্যক্তিরাও ভুল বুঝে ফেলেন কোনটা কর্ম আর কোনটা অকর্ম। আরও বিস্তারিত পরবর্তী শ্লোকে।